আসসালামু আলাইকুম। ডিউটিতে এখন যাইতেছি সকালবেলায়। আজকে একটা কথা বলতেছি, কখনো নিজের মনের কথা, গোপন কথা কারো কাছে বলবেন না। এটা সবচেয়ে বড় ভয়ঙ্কর, মানুষকে সহজে বিশ্বাস করবেন না। তো আমার সাথে এখানে কাজ করে বিভিন্ন দেশে, বাংলাদেশি, শ্রীলঙ্কা, ইন্ডিয়ান, ইয়েমেনি, সব দেশের লোকে কাজ করে। তো আমাদের এখানে অনেক বছর ধরে কাজ করে এই শ্রীলঙ্কার, প্রায় পঁচিশ বছর উপর হয়েছে। তো সে কথা প্রসঙ্গে তার খেয়াল ছিল, তার যদি লাস্টে হিসেবটা যদি সুন্দর মতো না দেয় সে লেবার করে যাবে। এ কথাটা এক ইয়ামিনী শুনি, সেও ইয়ামিনীরও বিদায়। ইয়ামিনী একটু মালিকের কাছে, কপিলের কাছে একটু ভালো হয়ে থাকার জন্যে সে কি করছে, কথাটা বলে দিচ্ছে আগে অ্যাডভান্স যে অমুক লেবার করে যাবে। যাক, সে যা ঘুরে ফিরে চলে আসছে, কোনো লাভ হয় নাই। এই কারণে কখনো নিজের গোপন কথা কারো কাছে বলবেন না। এগুলো হলো পৃথিবীর সবচেয়ে বেশি খারাপ। কারণ বলা তো যায় না, আজকে স্বার্থের জন্য সে এত বড় ক্ষতি করে দিয়েছে। তো এটার বিচার আল্লাহ করবে।